আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। আমি অনুরোধ করব আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কারণ এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন ইটালিতে যে মানুষ বেচা কেনার হাট আসলে কি সত্যি তাই। যাক, আমি আর কথা না বাড়িয়ে আমি শুরু করতে যাচ্ছি। যে মানুষগুলো দেখতেছেন দাঁড়িয়ে আছে বিভিন্ন দেশের লোক। এখানে আমাদের বাংলাদেশের লোক আছে, তারপর রোমানিয়ার লোক আছে, বুলগেরিয়ার লোক আছে, আফ্রিকান লোক আছে, আরও অন্য অন্য কান্ট্রিরও লোক আছে। সবাই কেন দাঁড়িয়ে আছে আপনি কি ভাবছেন কেন দাঁড়িয়ে আছে? এরা দাঁড়িয়ে আছে কাজের জন্য। ওই যে এখানে মোবাইল টিপতেছে গাড়ির সামনে, উনি হইলো বিভিন্ন জায়গায় লোক দিবে। মালিকের কাছে অর্ডার আসে, এই জমিতে 10 জন লোক লাগবে, ওই গ্রামে ওই এলাকাতে 5 জন লোক লাগবে। মালিকে কি করে এইভাবে মানুষ এক এক জায়গায় সেট করে দেয়। আপনি কি চিন্তা ভাবনা করেছেন ইটালির মতো ইউরোপ দেশও এইভাবে মানুষ দাঁড়ায় থাকে কাজের জন্য, এক এক জায়গায় সেট করে দিবে? বাংলাদেশে আপনি দেখেন বিভিন্ন এলাকাতে আছে, যেমন আমি দেখেছি আমাদের অত্র এলাকায় অন্য অন্য এই দেশ থেকে গ্রাম থেকে আইসা কাজ করতে, কাজের জন্য প্রস্তুতি নিয়ে থাকে ভোরবেলায়, সকালবেলা বাজারে এসে দাঁড়িয়ে থাকে। কিছু কিছু আপনার নির্ধারিত এক এলাকা আছে যেখানে লোক দাঁড়িয়ে থাকে, মালিকের কাজের লোক প্রয়োজন হয় তখন সে ওইভাবে লোক কয়জন লাগবে নিয়ে নেয়। সেম অবস্থা ইটালিতে দেখেন। আর আমি এই ভিডিওটা করেছি দিনের বেলা, আসলে দিনের বেলা এই ভিডিও করার মতো সম্ভব না। তারপর আমি ভিডিওটা করেছি ওই দিনকে সকালবেলায় বৃষ্টি ছিল। আর কৃষিকাজ যারাই করে, বা আমি কিন্তু এখানে নিজেও উপস্থিত আছি, আমি নিজেও এখানে কাজ করার জন্য আসছি। 2 মাসের কন্ট্রাক্ট করেছে, এর মধ্যে মোটামুটি 1 মাসের কাছাকাছি চলে গেছে। তো কৃষিকাজ করতে হলে আপনাকে ভোর 4:30 বাজে উঠতে হয়, 4:30 থেকে 5টা বাজে। তো সেম আমিও এখানে নিজে প্র্যাকটিক্যালে আছিলাম, নিজে ওই কাজগুলো করতেছিলাম। তাই আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে এটা নিজে প্র্যাকটিক্যালে, এবং কি যে ভিডিওগুলো দেখতেছেন আমি নিজেই ভিডিও করেছি এখানে থেকে। ভোর 4:30 বাজে উঠি এবং কি আবার সন্ধ্যা 8টার দিকে আসি। তো ডিউটিকে আমি এত ঘন্টা করতেছি তা না, কিন্তু ডিউটি 8 থেকে 10 ঘন্টা, এর উপরে হয় না। আবার বৃষ্টি থাকলে কিন্তু কাজ বন্ধ থাকে। এখন আমি দিনের বেলা কীভাবে ভিডিওটা করলাম, 4:30 বাজে উঠলে তো ওই সময় রাত থাকে, ওইখানে ভিডিও করেছিলাম যেটা আপনারা ভিডিও দেখলে বুঝবেন না, সেজন্য আমি ভিডিওটা এখানে আমি আপলোড করতেছি না। দিনের বেলা ভিডিও করেছি, ওই দিনকে সকালবেলা বৃষ্টি ছিল, 10টার সময় কাজের জন্য বলা হয়েছিল, সেই জন্য আমি দিনের বেলায় ভিডিওটা করতে পেরেছি। নয়তো সব সময় রেগুলার রাত 4:30 5টা বাজে বের হয়ে যায়, সকাল ভোর 7টা থেকে কাজ স্টার্ট হয়। এখানে কিছু সময় অপচয় হয়, গাড়ির ট্রানজিট আছে, বিভিন্ন এলাকায় পাঠায়, সেই জন্য। তো আপনার কাছে কি মনে হচ্ছে কিনা, কথার সাথে কি মিল হয় কি না, যে ইটালির মতো দেশ বাংলাদেশে যেরকম বিভিন্ন দেশ থেকে লোক কাজের জন্য নিয়ে আসে এবং বাজারও আছে, আমি দেখেছি এমনও বাংলাদেশে সকালবেলা হলে দাঁড়িয়ে থাকে, যার প্রয়োজন হয় সে লোক নিয়ে কাজ করায়। সেম একই অবস্থা। এখানে বুলগেরিয়ার লোক আছে, মাছি, আফ্রিকান, তারপর রোমানিয়া আর অন্য অন্য দেশ, সবাই দেখেন এভাবে দাঁড়িয়ে আছে কাজের জন্য। তো যাক, আমি আর সময় নষ্ট করতে চাই না। তো সবাই ভালো থাকবেন। আর আমি অন্য বিষয়ে আবার ভিডিও করবো সামনে, কি কাজ করতে হয়। আর এখানে যে কাজের জন্য লোকগুলো যাবে সবগুলো ফল বাগানে কাজ করার জন্য। এখন হলো একটা সিজন, আঙ্গুল ফল বাগানের সিজন। তো আঙ্গুল ফল বাগানে কাজ করার জন্য এই লোকগুলা দাঁড়িয়ে আছে, যতগুলো লোক দেখতেছেন। তো যাক, সবাই ভালো থাকবেন। আর কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আল্লাহ হাফেজ।